আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আজ আমি নিয়েছি এক কেজি টমেটো। টমেটো তো সব সিজনেই পাওয়া যায়, তবে শীতকালীন টমেটোগুলো দামে কম থাকে, আবার মানে অনেক ভালো হয়। আমি নিয়েছি একদম টাটকা লাল টমেটোগুলো, এক কেজির মতো নিয়েছি। টমেটোগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। ভালোভাবে ধোয়া হয়ে গেলে এগুলোকে একটা টমেটোকে চারটি করে টুকরা করে নিলাম। একটা টমেটোকে চারটা টুকরা করে নিলাম। দেখো টমেটোগুলো একদম টাটকা লাল যে টমেটোটা ওইটা নিয়েছি আমি। চুলাতে একটা প্যান বসিয়ে টমেটোগুলো দিয়ে দিয়েছি। তারপর চারটা রসুনের কোয়া আর দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এক কাপের মতো পানি দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়েছি। লবণটা প্রথমে আমি কম দিয়েছি, কারণ এটার মধ্যে আমি বিট লবণ ইউজ করব, তাই একটু কম দিয়েছি। দিয়ে ঢেকে দিলাম। দেখো পানি দিলাম এক কাপ, অনেকগুলো পানি উঠছে, এক কাপ পানি দিলেই হয়। তারপর ভালোভাবে সিদ্ধ করে নেব টমেটোগুলো। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এটাকে চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নেব। তারপর ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে নেব। তারপর চুলাতে একটা কড়াই বসিয়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম। তারপর টমেটোর যে জুসটা ওইটা দিয়ে দিয়েছি। আমার এই চ্যানেলটা যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। আর প্লিজ ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দিন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে দিন। আর আমার ফুল ভিডিওটা একটু দেখবেন প্লিজ।
তারপর মরিচ আর গোলমরিচ, শুকনা মরিচ আর গোলমরিচ আমি একসাথে এটা ব্লেন্ডার দিয়ে ইয়ে করে নিয়েছি, এটা দিয়ে দিয়েছি। আর এদিকে অনেকটা তেঁতুল আমি আগে থেকে ভিজিয়ে রাখছিলাম, ওইটা দিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপের মতো চিনি চিনিও দিয়েছি। এটা আমার ভিডিও করতে মনে ছিল না, তাই সরি। আর বিট লবণ দিয়ে দিলাম। দেখেন কালারটা কত সুন্দর আসছে। এটা একটু ঠান্ডা করে একটা চালনি দিয়ে এটাকে ছেঁকে নিয়েছি। দেখেন একদম পারফেক্ট, দোকানের যে আমাদের আমরা সস কিনে আনি ওইটার মতোই। টমেটো সস সবাই পছন্দ করে। দেখেন এটার মধ্যে আমি কোনো ফুড কালার কোনো কিছু ইউজ করি নাই, তারপর কালারটা কত সুন্দর আসছে দেখেন। আমি এটা এই বয়মের মধ্যে রাখার চেষ্টা করছি, পারি না, তারপর চামচ দিয়ে রাখছিলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর টমেটো সস কার কার পছন্দের জানাবেন। কে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।